Hello student, welcome back to my channel Bong Biolernate. Bong বায়োলারনেটে আজ অনেক দিন পর আবার তোমাদের জন্য নতুন করে ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি দেখো তোমাদের ক্লাস 12-এর জন্য, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের জন্য। দেখো তোমাদের এর আগে থার্ড সেমিস্টার পর্যন্ত যে পর্ষদের যে মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া ছিল তার উত্তর আমি সলভ করিয়ে দিয়েছিলাম। তোমরা যদি কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড সেমিস্টারের স্টুডেন্ট থেকে থাকো, তোমরা আমার প্লেলিস্ট থেকে 11-এর প্লেলিস্ট, 12-এর প্লেলিস্ট থেকে সেই যে পর্ষদের কোশ্চেন পেপারগুলো দেখে নিতে পারো। আজকে তোমাদের ফোর্থ সেমিস্টারের যে মডেল কোশ্চেন পেপার সেটা নিয়েই আলোচনা করব। মডেল কোশ্চেন পেপারগুলো পর্ষদের থেকে যেহেতু দেওয়া, তো এই মডেল কোশ্চেন পেপারগুলো তোমাদের দেখলে কি হবে, তোমাদের একটা রাফ আইডিয়া হবে যে তোমাদের কীরকম ধরনের প্রশ্ন থাকতে পারে, কত নম্বরের প্রশ্ন কতগুলো করে থাকবে। তো সেই কারণেই কিন্তু এই প্রশ্নপত্রগুলো গুরুত্বপূর্ণ। আর এগুলো মোটামুটি তোমরা যদি করতে থাকো, এই ধরনের প্রশ্ন যদি প্র্যাকটিস করতে থাকো, এই ধরনের আরও প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে আসবো, তোমাদের কিন্তু Nutrition প্রিপারেশন মোটামুটি ভালো হয়ে যাবে। আজকে দেখো তোমাদের একটাই সেট আলোচনা করব। এই পর্ষদের যে বইটা ছিল সেই বইটাতে দুটো সেট ছিল, তার মধ্যে একটা সেট আজকে আলোচনা করব। তোমাদের যে ফোর্থ সেমিস্টারেও 35 নম্বরের প্রশ্নই থাকবে। 35 নম্বরের প্রশ্ন হলেও এখানে কিন্তু লেখা পরীক্ষা, অর্থাৎ 2 নাম্বার আর 5 নম্বরের প্রশ্ন থাকবে। তো চলো দেখে নেওয়া যাক যে এই মডেল কোশ্চেন পেপারের যে সেট ওয়ানটাতে কী ধরনের প্রশ্ন রয়েছে। প্রথমে দেখো রয়েছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, SAQ। আমি এখানে উত্তরগুলো ছোট ছোট করে তোমাদের সাথে আলোচনা করে যাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা হেল্প হবে, তোমরা কিভাবে Nutrition এর প্রিপারেশন নেবে সেটাও বুঝতে পারবে। এছাড়াও আমি তোমাদের কিন্তু chapter wise question answer solve করিয়ে দিই প্রতিবারে, এবারেও করিয়ে দেবো। তো চলো দেখে নেওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলে যেও না। তো দেখো এখানে প্রথমে তোমাদেরকে 2 নম্বরের 5টা প্রশ্ন করতে হবে 10 নম্বরে। তো এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে তাদের অথবা প্রশ্ন দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের একটা একটা করে অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া রয়েছে। একটা প্রশ্ন না পারলে অন্য অল্টারনেটিভের প্রশ্নটা তোমরা করতে পারবে। এটা তোমাদের জন্যই ভালো হয়েছে। দেখো তাহলে চলো প্রশ্নের উত্তরটা একটুখানি দেখে নিই, ডিসকাস করে নিই। প্রথমে রয়েছে দেখো নিন ICMR 2020 revise 2024 RDA অনুযায়ী একজন স্বল্প পরিশ্রমী গর্ভবতী মহিলার প্রোটিন ও লোহার চাহিদা উল্লেখ করতে বলেছে। দেখো সাধারণ অবস্থায় মহিলাদের প্রোটিন আর লোহার চাহিদা যতটা প্রয়োজন হয়, গর্ভবতী অবস্থায় তার থেকে বেশি প্রয়োজন হয়, কারণ যেহেতু ভ্রূণের বৃদ্ধি, ভ্রূণের দেহে রক্ত তৈরি, এই সমস্তর জন্য কিন্তু প্রোটিন লোহার চাহিদা গর্ভবতী অবস্থায় বেশি থাকে। তো আমি মানটা লিখে দিচ্ছি। দেখো প্রোটিনের পরিমাণটা তোমার হয় 55 থেকে 70 গ্রাম পর্যন্ত প্রোটিনের চাহিদাটা থাকে। আর যেটা তোমার লোহার চাহিদা থাকে তোমাদের প্রায় 56 Milligram, 56 milligram per day. তো এইটা হচ্ছে কি তোমাদের মান, যেটা তোমরা মনে রাখবে। তাহলে যে লোহার যে চাহিদাটা কতটা থাকে 56 মিলিগ্রাম, আর যেটা প্রোটিনের চাহিদা থাকে যেটা 55 থেকে 70 গ্রাম পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের প্রশ্নটা চলো দেখে নেওয়া যাক। অথবার প্রশ্নটাতে কী দেওয়া রয়েছে। অথবার প্রশ্নটাতে দেখো দেওয়া রয়েছে কোলোস্ট্রাম শিশুর প্রথম প্রতিষেধক টিকা। তো এই উক্তিটাকেই তোমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে যে এটা সঠিক কিনা দুটো যুক্তির মাধ্যমে তোমাদেরকে দেখাতে বলেছে। দেখো এখানে কোলোস্ট্রাম শিশুর প্রথম প্রতিষেধক টিকা, এই কথাটা কিন্তু দেখতে গেলে যুক্তিযুক্ত মানে যুক্তির দিক থেকে দেখতে গেলে এটা ঠিক। কেন? কারণ এই যে কোলোস্ট্রাম অর্থাৎ মাতৃদুগ্ধ, কোলোস্ট্রামের মধ্যে যে উপাদানগুলো থাকে তার মধ্যে আমরা দেখব ইমিউনোগ্লোবুলিন থাকে। ইমিউনোগ্লোবুলিন যেমন আইজিজি থাকে, আইজিএ থাকে। এই ইমিউনোগ্লোবুলিনগুলো কি করে শিশুর দেহে ইমিউনিটি সিস্টেমকে গড়ে তোলে বা শিশুর দেহে রোগ সৃষ্টিকারী জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে। আর এই যে কোলোস্ট্রামের মধ্যে লাইসোজাইম নামক উৎসেচক থাকে, এই লাইসোজাইম উৎসেচকও কিন্তু লাইসোজাইম উৎসেচক থাকে, এই লাইসোজাইম উৎসেচকও কিন্তু সাহায্য করে শিশুদেরকে রোগ প্রতিরোধ করার জন্য। শিশুদের দেহে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস কোষপ্রাচীর বিদীর্ণ মানে যদি প্রবেশ করে থাকে, সেইগুলোর কোষপ্রাচীর বিদীর্ণ করে ব্যাকটেরিয়ার বিশেষত ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে সাহায্য করে। তাহলে আমরা এখানে দেখলাম দুটো ক্ষেত্রেই যে ইমিউনোগ্লোবুলিন থাকছে আর উৎসেচক থাকছে, যেগুলো কি করছে শিশুর যে ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করতে সাহায্য করছে এবং শিশুকে রোগ প্রতিরোধ করতে সাহায্য করছে। সেই কারণে কিন্তু আমরা কোলোস্ট্রামকে প্রতিষেধক টিকা হিসাবে বলতেই পারি। তো আশা করি তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। এর পরের প্রশ্নটা দেখো, মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন বলতে কি বোঝো? দেখো এটা হচ্ছে আমাদের যে তোমাদের একটা চ্যাপ্টার রয়েছে দেখবে রোগ, মানুষের যে বিভিন্ন রোগ সেই সম্পর্কে, তার মধ্যে একটা রয়েছে হৃদরোগ। এবার হৃদরোগের মধ্যে আমরা বিভিন্ন রকম রোগ দেখতে পাই, তার মধ্যে একটা হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফেকশন। তো এই মায়োকার্ডিয়াল ইনফ্রাকশনে কি হয়, আমাদের হৃৎপিণ্ডের যে করোনারি ধমনী থাকে সেই করোনারি ধমনীটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে কি হয়, হৃৎপেশিতে পর্যাপ্ত রক্ত সরবরাহ হয় না, তো তখন হৃৎপেশির মৃত্যু ঘটে, হার্ট অ্যাটাক দেখা যায়। তো এই যে কন্ডিশনটাকে বলা হয় কি মায়োকার্ডিয়াল ইনফ্রাকশন। তোমরা এখানে 2 নম্বরের মতন করে তৈরি করে নেবে, লিখে অল্প করে আর তৈরি করে সেটা কিন্তু পড়বে। তো এরপরে রয়েছে দেখো তোমাদের মানে যে বইটাই তোমাদের কাছে থাক সেই বই প্রত্যেকটা বইয়েই কিন্তু মোটামুটি এগুলো ভালো করে দেওয়া রয়েছে। আর এর পরের প্রশ্নটা দেখো রয়েছে যে আইবিএস এর পুরো কথা কি। দেখো আইবিএস এর পুরো কথাটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, এরই অল্টারনেটিভ মানে বিয়ের যে অল্টারনেটিভ কোশ্চেনের দেখো এখানে একটা একটা করে মানে দুটো এক নম্বরের করে প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমে দেখো আইবিএস এর পুরো নাম, আইবিএস এর পুরো নাম হলো ইরিটেবল বাউল সিনড্রোম।
ইরিটেবল বাউল সিনড্রোম এটা হচ্ছে গিয়ে আইবিএস এর পুরো নাম। তো এই রোগের মূলনীতি বলেছে, এই রোগের এই যে রোগে যে পথ্যটা দেওয়া হয় ইরিটেবল বাউল সিনড্রোমে, সেই পথ্যের মূলনীতি কি? যে রোগীর ওজনকে ঠিক রাখতে হবে, তার হজম শক্তি এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে হবে। এই রোগটাতে যে পথ্যগুলো দেওয়া হয় সেই পথ্যের মূলনীতি কি থাকতে হবে? যে ওজন ঠিক রেখে তার যে হজম শক্তি এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটানো, এটাই হচ্ছে আইবিএস রোগের যে পথ্য দেওয়া হয় তার মূলনীতি। মনে রাখবে। এর পরের প্রশ্ন দেখো, সি এর প্রশ্ন রয়েছে, এমডিএল প্রকল্পটিকে বর্তমানে কোন নামে অভিহিত করা হয়? এমডিএম মানে মিড ডে মিল প্রকল্প। মিড ডে মিল প্রকল্পকে বর্তমানে যে নামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে পিএম পোষণ, পিএম পোষণ স্কিম। অর্থাৎ এটাকে বাংলায় বলা হলে হবে কি পোষণ শক্তি নির্মাণ, পোষণ শক্তি নির্মাণ স্কিম। তাহলে বুঝতে পেরেছো এমডিএম এর যে প্রকল্পটাকে বর্তমানে যে নামে অভিহিত করা হয়েছে কি পিএম পোষণ স্কিম বা পোষণ শক্তি নির্মাণ স্কিম। তো এরই অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের, দেখো অনুপূরক খাদ্য প্রদানের দুটি সুফল উল্লেখ করতে বলা হয়েছে। অনুপূরক খাদ্য কি কারণে দেওয়া হয়ে থাকে? এ দিলে কি হয়? অপুষ্টি প্রতিরোধ করা যায়। ধরো কোনো শিশু যদি মাতৃদুগ্ধের ওপর শুধু থাকে একটা 6 মাস পর্যন্ত ঠিক আছে, কিন্তু 6 মাসের পর শিশুদেরকে কিন্তু আর শুধুমাত্র মাতৃদুগ্ধের ওপর রাখা যায় না। তখন কিন্তু শিশুর দেহে লোহা, ভিটামিন সি এই সমস্ত যে উপাদানগুলো, যেহেতু এগুলো দুধে কম থাকে এগুলোর পরিমাণ, তখন কিন্তু ওই চাহিদাগুলো শিশুর মানে ওই যে উপাদানগুলো চাহিদা শিশুদের বৃদ্ধি পেতে থাকে। শিশুর যেহেতু বৃদ্ধি হয়, তো সেই সময় শিশুকে কী করতে হয়? অনুপূরক খাদ্য প্রদান করতে হয়। আর যদি দেওয়া না হয় সেক্ষেত্রে কিন্তু কি হয় যে শিশু অপুষ্টিতে ভুগতে থাকে। তো সেই কারণে অনুপূরক খাদ্য প্রদানের সুফল কি হতে পারে? শিশুর পুষ্টি প্রতিরোধ, অপুষ্টি মানে শিশুকে অপুষ্টি বা কোনো রোগ থেকে প্রতিরোধ করবে, বা শিশুর যে বৃদ্ধিটা ঠিকঠাক মতো হবে, এইগুলো সুফল তোমরা লিখতে পারো। এরপরে রয়েছে দেখো অস্টিওম্যালেসিয়া ও রিকেট রোগের দুটো পার্থক্য বলেছে। দেখো এই অস্টিওম্যালেসিয়া আর রিকেট এই দুটোই কিন্তু কিসের অভাবে হয় বলো তো? এই দুটোই কিন্তু ভিটামিন ডি এর অভাবে হয়। একটা শিশুদের হয়, যেমন রিকেট, এই রিকেট রোগটা ভিটামিন ডি এর অভাবেই হয় কিন্তু শিশুদের ক্ষেত্রে হয়। আর অস্টিওম্যালেসিয়াটাও ভিটামিন ডি এর অভাবে হয়, এটা কাদের হয়? প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে। তো এখানে পার্থক্যগুলো কিভাবে লিখবে? যেমন এখানে প্রথমে তোমরা বৈশিষ্ট্যের মধ্যে লিখতে পারো যে রোগের কারণ, রোগের কারণ বললে লিখবে শিশুদের ক্ষেত্রে ভিটামিন ডি এর অভাবে কি হয়, ক্যালসিয়াম ফসফেট গঠিত হয় না, সেই কারণে রিকেট রোগ হয়। আর পরিণত বয়স্ক লোকেদের ক্ষেত্রে অস্থিতে ক্যালসিয়াম ফসফেট দ্রবীভূত হয়ে রক্তের মাধ্যমে দেহ থেকে নির্গত হয়ে অস্টিওম্যালেসিয়া রোগ সৃষ্টি হয়। এরপরে তোমরা কি বলতে পারো যে অস্থির বিকৃতি, অর্থাৎ রিকেট রোগ হলে কি হয়, হাত পায়ের যে হাড়গুলো লম্বা লম্বা হয়ে যায়, বেঁকে যায়। আর অস্টিওম্যালেসিয়াতে কি হয় যে মূলত মেরুদণ্ড পায়ের হাড়গুলো বেঁকে যায়, তবে হাড়ের তেমন ক্ষতি হয় না, ঠিক আছে। কিন্তু রিকেট রোগে মেরুদণ্ডের খুব একটা ক্ষতি হয় না, কিন্তু পায়ের হাড়গুলো লম্বা লম্বা হয়ে বেঁকে যায়, ঠিক আছে। তো এই ধরনের যে এখানে পার্থক্যগুলো তোমরা বলতে পারো। এছাড়া তোমরা বলতে পারো যে যেটা আমি প্রথমেই বললাম যে আক্রান্ত ব্যক্তি হিসাবে তোমরা বলতে পারো যে রিকেট রোগ প্রধানত শিশুদের ক্ষেত্রে হয়, আর অস্টিওম্যালেসিয়া রোগ প্রধানত প্রাপ্তবয়স্ক বা কিশোরদের ক্ষেত্রে দেখা যায়। তো এরকম ধরনের পার্থক্যগুলো তোমরা লিখতে পারো। এরপরে দেখো যখনই তোমরা পার্থক্য লিখবে, একটা কথা বলে রাখি, পার্থক্য লিখলে সবসময় তিনটা কলাম করার চেষ্টা করবে। তিনটা কলামের মধ্যে ফার্স্ট কলামে রাখবে বৈশিষ্ট্য, আর সেকেন্ড কলামে রাখবে এখানে যেমন দুটোর মধ্যে প্রথমে রিকেট রাখবে, তারপরে অস্টিওম্যালেসিয়া রাখবে। তো এইভাবে করে তাহলে তোমরা যদি করো দেখবে কি যে বৈশিষ্ট্য যেহেতু দিচ্ছ আলাদা করে, সেক্ষেত্রে কি হবে তোমাদের যে লেখাটা বেশি গ্রহণযোগ্য হবে এবং তোমরা কিন্তু বেশি নাম্বার ক্যারি করতে পারবে। পার্থক্য সবসময় এভাবেই লিখতে হয়। এরপরে রয়েছে দেখো টিকা দ্বারা প্রতিরোধ করা যায় এমন দুটি রোগের নাম। এটা তো খুবই সোজা, টিকা দ্বারা প্রতিরোধ করা যায়, যেমন তোমরা একটা বলতে পারো যক্ষ্মা রোগ, খুবই একটা মানে তোমরা জানো তো যক্ষ্মা রোগে কি টিকা দেওয়া হয়, বিসিজি টিকা দেওয়া হয়। আর একটা পলিও বলতে পারো, তো এই পলিও রোগেও পলিও টিকা, পলিও ভ্যাকসিন দেওয়া হয়। তো এই রকম তোমরা দুটো রোগের নাম যেখানে যেগুলো মানে টিকা দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করা হয়, তো এভাবে তোমরা অনেকগুলো রোগের নাম কিন্তু বলতে পারবে। এরপরে রয়েছে দেখো এর প্রশ্নটা। এর প্রশ্নে দেখো আবার কিন্তু কোনো অল্টারনেটিভ প্রশ্ন দেওয়া নেই, এখানে একটাই প্রশ্ন দেওয়া রয়েছে, এটা করতে হবে তোমাদেরকে। আর এই প্রশ্নটা কিন্তু ইন্টারেস্টিং প্রশ্নও রয়েছে। দেখো ইন্টারেস্টিং প্রশ্ন রয়েছে। দেখো একজন তরুণীর দৈনিক মোট ক্যালোরি গ্রহণ 2400 কিলো ক্যালোরি দেওয়া রয়েছে, 2400 কিলো ক্যালোরি প্রতিদিন সে খাদ্য গ্রহণ করে, মানে যে খাদ্য গ্রহণ করে তার মধ্যে ক্যালোরি থাকে 2400। তো এর মধ্যে শর্করা, প্রোটিন আর ফ্যাট এগুলো 6:2:2 অনুপাতে থাকে। তাহলে এই যে তরুণীটা প্রতিদিন প্রোটিন আর শর্করা কত পরিমাণে গ্রহণ করে, তো এখানে তোমরা কিভাবে এটা আগে করবে, আগে তোমাদেরকে ক্যালোরিটা জেনে নিতে হবে যে এই যে 2400 কিলো ক্যালোরি, সেখান থেকে মোট প্রোটিন থেকে কত কিলো ক্যালোরি পাচ্ছে আর শর্করা থেকে কত কিলো ক্যালোরি পাচ্ছে, এটা কিভাবে নির্ণয় করবে। এখানে দেখো 2400, আর এখানে দেখো অনুপাতটা যেহেতু দেওয়া রয়েছে, শর্করা থেকে শর্করার অনুপাত 6 দেওয়া রয়েছে, তাহলে 6 হবে গুণিত 6, আর টোটালটা দেখো 10 হচ্ছে, তাহলে এটা যোগ করলে 10, কারণ এই তিনটা থেকেই তো শক্তিটা পাওয়া যায়, শর্করা, প্রোটিন, ফ্যাট, সেই জন্য তিনটার অনুপাতকে যোগ করা হলো এখানে 10। এবার দেখো এখানে 10 আর এটা কেটে দিলে এখানে হয়ে যাচ্ছে 240 ইন্টু 6, 240 ইন্টু 6, এটা করলে হবে 1440। তাহলে 1440 কিলো ক্যালোরি যে শক্তি সেটা শুধুমাত্র কোথা থেকে পাচ্ছে তরুণীটা, এই শর্করা থেকে পাচ্ছে। এবার দেখো প্রোটিন, প্রোটিন থেকে কোন শক্তিটা পাচ্ছে, কতটা শক্তি পাচ্ছে সেটা আমরা দেখে নিই। দেখো 2400, দেখো প্রোটিনের যে তোমাদের অনুপাতটা দেওয়া হচ্ছে 2, তাহলে 2/10, সেই একই নিয়মে হবে। তাহলে এখানে হয়ে যাবে দেখো 480 কিলো ক্যালোরি। তাহলে 480 কিলো ক্যালোরি শক্তি পাচ্ছে প্রোটিন থেকে, আর শর্করা থেকে শক্তি পাচ্ছে 1440 কিলো ক্যালোরি। এবার আমরা জানলাম যে শক্তি কোথা থেকে কতটা পাচ্ছে। এখানে দিয়েছে খাদ্যে গৃহীত প্রোটিন আর শর্করার পরিমাণটা কত। তাহলে আমরা আগেই পড়ে এসেছি যে 1 গ্রাম প্রোটিন থেকে কত কিলো ক্যালোরি পাওয়া যায় আর 1 গ্রাম শর্করা থেকে কত কিলো ক্যালোরি পাওয়া যায়। তো সেটা ভাগ করলেই আমরা এখানে উত্তর পেয়ে যাব। দেখো এখানে 1400 কিলো ক্যালোরি টোটাল শক্তি পাচ্ছে। তা সেরকমই 1 গ্রাম শর্করা থেকে আমরা কত শক্তি পাই? 4 কিলো ক্যালোরি। তাহলে 1440কে যদি 4 দিয়ে ভাগ করো, এখানে তোমরা উত্তর যেটা পাবে 360 গ্রাম। তার মানে সে প্রতিদিন 360 গ্রাম করে শর্করা গ্রহণ করে, আর 480 কিলো ক্যালোরি যেহেতু প্রোটিন, আর প্রোটিন থেকেও যেহেতু শর্করা মানে প্রোটিন থেকেও যেহেতু যে ক্যালোরিটা পাওয়া যায় সেটা 4.1। তো এখানে আমি অ্যাপ্রক্সিমেট 4 হিসেবেই ধরে নিচ্ছি, এটাকেও 4 দিয়ে ভাগ করলে এখানে তোমরা যে মানটা পাবে সেটা হচ্ছে 120 গ্রাম। তাহলে ওই তরুণী এই যে 2400 কিলো ক্যালোরি শক্তি পায়, তার মধ্যে দেখো তাকে 360 গ্রাম প্রতিদিন শর্করা গ্রহণ করতে হয় আর প্রোটিন গ্রহণ করতে হয় প্রতিদিন 120 গ্রাম করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এখানে কিভাবে আমি অঙ্কটা করলাম। এটা কিন্তু খুবই ইজি, তোমরা যদি একটু বুঝে নাও করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এরপরে এগুলো তোমাদের হয়ে গেল এসএকিউ যেগুলো ছিল। এরপরে তোমাদের দেখো এলএকিউ করতে হবে বা বর্ণনামূলক প্রশ্ন। এখানে দেখো এগুলোও কিন্তু পাঠ প্রশ্ন হিসাবে দেওয়া রয়েছে। এখানে তোমাদের 5টা প্রশ্ন করতে হবে, 5 নাম্বার করে 25 নাম্বার, অর্থাৎ টোটাল 35 নাম্বার হয়ে যাচ্ছে। কিন্তু দেখো এইগুলো তোমাদের পাঠ প্রশ্ন করে দেওয়া রয়েছে, 2 + 2 + 1 বা 2 + 3, টোটাল 5 কিন্তু খুব কম প্রশ্নে দেওয়া থাকে, থাকে না, পাঠ প্রশ্ন করে দেওয়া থাকে তোমাদের সুবিধের জন্য। তো চলো এই প্রশ্নগুলো একটুখানি দেখে নিই। প্রথম রয়েছে দেখো, গর্ভাবস্থায় প্রোটিন, ক্যালোরি ও ক্যালসিয়ামের চাহিদা বর্ধিত হয়, এর দুটো কারণ লেখো। এবার দেখো তোমাদেরকে এই প্রশ্নগুলো যখন করবে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে পয়েন্ট করে করে লিখতে হবে। প্রথমে যেমন লিখলে গর্ভাবস্থায় প্রোটিনের চাহিদা বৃদ্ধি পাওয়ার দুটো কারণ দিয়ে তোমরা সেখানে কি লিখবে, প্রোটিনের চাহিদা কি কারণে বৃদ্ধি পায়, কারণ এই সময় ভ্রূণের দেহ গঠিত হয়, মাতৃদেহে জরায়ু, স্তনগ্রন্থি, ভ্রূণের বৃদ্ধি পায়, এই দুটো কারণ লিখলে। তারপরের পরেরটাতে আবার লিখলে ক্যালোরির চাহিদা কেন বৃদ্ধি পায়, ক্যালোরির চাহিদা কি কারণে বৃদ্ধি পায়, ওই একই মায়ের প্লাসেন্টা মাতৃকলা গঠিত হয়, মায়ের স্বাভাবিক দৈহিক বৃদ্ধির জন্য শক্তির চাহিদা বৃদ্ধি পায়। আর এরপরে আবার পয়েন্ট করলে যে ক্যালসিয়ামের চাহিদা বৃদ্ধি পাওয়ার দুটো কারণ। তো এখানে কি লিখবে যে ক্যালসিয়ামের চাহিদা কারণ যেহেতু এই সময় ভ্রূণের কঙ্কাল গঠিত হয়, হাড় মজবুত, দাঁত গঠনের জন্য বা ভ্রূণের ওজন বৃদ্ধির জন্য, মাতৃদুগ্ধ উৎপাদনের জন্য ক্যালসিয়ামের প্রয়োজন হয়। এইভাবে পয়েন্ট করে করে লিখবে। তাহলে এভাবে লিখলে কিন্তু তোমাদের নাম্বার, তোমরা পুরো নাম্বার পেয়ে যাবে। এরপরে রয়েছে দেখো কোন কোন অবস্থায় একজন প্রসূতি মা শিশুকে স্তনদুগ্ধ থেকে বঞ্চিত রাখতে বাধ্য হন। দেখো এটা কিন্তু তোমরা একটুখানি যদি এটা ভাবলেই উত্তরটা দিতে পারবে। যদি মায়ের ধরো গুরুতর কোনো শারীরিক অসুস্থতা হয়, সেক্ষেত্রে কিন্তু মা শিশুকে পর্যাপ্ত পরিমাণে মাতৃদুগ্ধ পান করাতে পারে না। বা অনেক সময় কি হয়, মায়ের কিন্তু স্তনগ্রন্থির বিকাশ তেমনভাবে হয় না, দুগ্ধ উৎপাদন হয় না, সেক্ষেত্রেও কিন্তু মাতা শিশুকে স্তনদুগ্ধ পান করাতে পারে না। তো এরকম ধরনের কিছু সমস্যা তোমরা এখানে লিখতে পারো। এরপরে রয়েছে দেখো গর্ভবতী মায়ের অপুষ্টি কিভাবে গর্ভস্থ ভ্রূণের পুষ্টিকে প্রভাবিত করে। দেখো গর্ভবতী মায়ের নিজের শরীরের যে কাজকর্মের জন্য যতটা ক্যালোরি প্রয়োজন হয় তার থেকে কিন্তু অতিরিক্ত ক্যালোরি এই সময় প্রয়োজন হয়, কারণ মায়ের দেহের কাজকর্ম চলার সাথে সাথে ভ্রূণের দেহেরও কাজকর্ম চলতে হয়, ভ্রূণের দেহকেও ঠিকঠাক মতো গঠিত হতে হয়। তার জন্য কিন্তু অতিরিক্ত পরিমাণে তোমার প্রতিটা ক্যালোরি হোক, খনিজ পদার্থ হোক, ভিটামিন হোক, সব কিন্তু অতিরিক্ত পরিমাণে দরকার হয়। এবার মা যদি তারই পুষ্টির চাহিদাটা পূরণ করতে না পারে, সেখানে কিন্তু কী হবে, ভ্রূণের বৃদ্ধি ব্যাহত হবে, ভ্রূণ ঠিকঠাক মতো গঠিত হবে না, ভ্রূণের যে হাড়, মাসেলস এগুলো ঠিকঠাক মতো গঠিত হবে না, ভ্রূণের দেহে রক্ত সরবরাহ ঠিকঠাক হবে না, এরকম বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তোমরা এগুলো ছোটো ছোটো করে পয়েন্ট করে কিন্তু লিখতে পারো। তো এরপরে দেখো যে শিশুর যে মস্তিষ্কের বিকাশ হয়, এগুলো তো মায়ের যখন পেটের মধ্যে ভ্রূণ বৃদ্ধি হয় তখনই তো হয়। তো সেই সময় কিন্তু যদি মায়ের পুষ্টিতে এফেক্ট পড়ে তার সম্পূর্ণ এফেক্ট কিন্তু শিশুর ওপর দেখা যাবে, যেটা কিন্তু শিশুর শারীরিক বৃদ্ধি ঠিকঠাক হতে পারবে না সেই সময়। তাতে কিন্তু শিশু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে বা শিশু কিন্তু ভ্রূণ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এরপরে রয়েছে দেখো শিশুকে মাতৃদুগ্ধ পান করানোর পুষ্টিগত, শারীরবৃত্তীয় এবং মনস্তাত্ত্বিক সুবিধাগুলো লেখো। তো এখানে দেখো বিভিন্ন ধরনের যে এগুলো রয়েছে, যে মাতৃদুগ্ধ পান করানোর যে সুবিধাগুলো রয়েছে, তার মধ্যে পুষ্টিগত যে মানে পুষ্টিগত যেটা, সেটা মায়ের দেহে ধরো এই মাতৃদুগ্ধের মধ্যে বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে, খাদ্যের উপাদান, মূল খাদ্যের মধ্যে যে উপাদানগুলো থাকা দরকার তাতে শিশুর যে শারীরিক বৃদ্ধি ঠিকঠাক হয়, ঠিক আছে। এরপরে শারীরবৃত্তীয় শিশুর মস্তিষ্কের সুষম বিকাশ হয়, অ্যালার্জির সম্ভাবনা কমে যায়, শৈশবকালীন স্থূলতা হয় না, এরকম বিভিন্ন ধরনের যে শারীরবৃত্ত। আর মনস্তাত্ত্বিক দিক থেকে কি হয়, মা আর শিশুর যে বন্ধনটা সেটা দৃঢ় হয়, মা শিশুকে আরও কাছ থেকে, শিশু মাকে আরও কাছ থেকে চিনতে পারে, তাদের মনের যে স্নেহের যে বন্ধন সেটা বৃদ্ধি পায়, এগুলো মনস্তাত্ত্বিক সুবিধা, ঠিক আছে। তো এগুলো লিখবে পয়েন্ট করে করে। এরপরে দেখো বলেছে অথবা প্রশ্ন দিয়েছে ARF পুরো কথাটি কি, একটি 1 বছরের শিশুর উপযুক্ত যে কোনো দুটি তোলা খাবারের নাম লেখো, আর জিওআর সম্পর্কে এখানে ধারণা দিতে বলেছে। তো জিওআর মানে গ্যাস্ট্রো ওসোফেগাস রিফ্লাক্স। আর শিশুর যে কোনো দুটো তোলা খাবার, এখানে তোমরা বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালি খাবার রয়েছে, তোমরা বলতে পারো যে।
যেমন তোমরা এখানে বলতে পারো যে বাল আহার দেওয়া যায়, মানে যেগুলো হচ্ছে গিয়ে সম্পূরক খাদ্য হিসাবে। তোলা খাবারের মধ্যে শিশুদেরকে দেখো যে হচ্ছে গিয়ে অর্ধকঠিন তোলা খাদ্য দেওয়া হয়, যেগুলো সেমি সলিড, যেমন সেদ্ধ করা দানা শস্য বা গুঁড়ো করা দানা শস্য জলে মিশিয়ে, কাঁচা কলা সেদ্ধ, ডিম সেদ্ধ, এগুলো দেওয়া হয়। আর তরল প্রকৃতির তোলা খাদ্য দেওয়া হয় শিশুদেরকে, যেমন ধরো দুধ, টোন মিল্ক, ফলের রস। এছাড়া কঠিন তোলা খাদ্য দেওয়া হয় শিশুদেরকে, কঠিনের মধ্যে বিস্কিট, টোস্ট, রুটি এগুলো পড়ে, ঠিক আছে, এগুলো তোলা খাদ্য। এরপরে দেখো রয়েছে যে যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণু নাম, এটা সবাই কম বেশি জানো। যক্ষ্মা রোগের যে জীবাণু নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টিউবারকিউলোসিস। তো এটা যক্ষ্মা রোগের যে ব্যাকটেরিয়া তার নাম। এই যক্ষ্মা রোগের দুটো লক্ষণ লিখতে বলেছে। যক্ষ্মা রোগ হলে কি হয়? ওজন কমে যায়, জ্বর হয়, যে কাশির সাথে কাঁচা রক্ত উঠে আসে, তো এরকম বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। পথ্যের মাধ্যমে কিভাবে যক্ষ্মা রোগের চিকিৎসা করা যায় এগুলো তোমরা বইতে ভালোভাবে পেয়ে যাবে, বই থেকে করে নেবে। এরপরে দেখো ডায়াবেটিক ডায়েটের মূলনীতি কী হওয়া উচিত। কোষ্ঠকাঠিন্য রোগীর একটি পথ্য তালিকা প্রস্তুত করো। কোষ্ঠকাঠিন্য যে রোগটা রয়েছে, রোগের পরেই দেখবে প্রত্যেকটা রোগের পরে একটা করে রোগীর যে পথ্য তালিকা দেওয়া রয়েছে সেখান থেকে করে নেবে। এরপরে দেখো কোয়াশিওকর আর ম্যারাসমাসের পার্থক্যগুলো লিখতে বলা হয়েছে, যেটা কিন্তু তোমরা ইজিলি লিখতে পারবে যে কোয়াশিওকর কি আর ম্যারাসমাস কি। দেখো এই যে প্রথমেই যেমন বলছি যে ম্যারাসমাস রোগ কাদের হয় আর কোয়াশিওকর কাদের হয়। তো ম্যারাসমাস রোগ যদি আমরা দেখি সাধারণত 0 থেকে 6 মাস বয়সী যে শিশু রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায়। 0 থেকে 6 মাস বয়সী শিশুদের সাধারণত ম্যারাসমাস দেখা যায়। আর কোয়াশিওকর কাদের দেখা যায়? কোয়াশিওকর সাধারণত দেখা যায় 1 থেকে 4 বছরের শিশুদের ক্ষেত্রে। আর এই যে ম্যারাসমাস রোগ, ম্যারাসমাস রোগ সাধারণত দেখা যায় প্রোটিন আর ক্যালোরি দুটোর অভাবে। আর যেটা হচ্ছে কোয়াশিওকর, কোয়াশিওকর সাধারণত দেখা যায় শুধুমাত্র প্রোটিন জাতীয় খাদ্যের অভাবে, ঠিক আছে। এছাড়া লক্ষণ যদি বলি, ম্যারাসমাস রোগে কি হয়, শিশুদের হাত পা ফোলা ফোলা হয়, ইডিমা বা শোথ দেখা যায়, মানে দেহের বিভিন্ন অংশে জল জমা হয়ে যায়। আর কোয়াশিওকর রোগে কি হয়, শিশুদের যে হাত পা ফোলা প্রভৃতি যে মানে সরি এখানে উল্টো বলা হয়ে গেল, যেটা ম্যারাসমাস রোগের ক্ষেত্রে কিন্তু শিশুদের কি হয়, যেটা মানে হাড়টা বাইরে থেকে হাড় বা পাঁজরগুলো দেখা যায়, সে শিশুর শরীর শুষ্ক হয়ে যায়, এরকম ধরনের লক্ষণ প্রকাশ পায়। আর কোয়াশিওকরে কি হয়, হাত পা ফোলা ফোলা স্রোতের লক্ষণ দেখা যায়। তো এরকম ধরনের তোমরা কিন্তু পার্থক্যগুলো বলবে। এরপরে এসএম এর পুরো কথাটা জানতে চেয়েছে, তো এখানে এসএম এর পুরো নামটা বলে দিচ্ছি। এসএম এর পুরো নাম কি? Severe acute malnutrition.
এরপরে রয়েছে দেখো নিকটালোপিয়া কি? এই যে নিকটালোপিয়া, যে রোগটাকে রাতকানা বলা হয়, সেটাই হলো রাতকানা রোগটাকেই বলা হয় নিকটালোপিয়া। তো এই রোগে কি হয়, ভিটামিন এর অভাবে রোডোপসিন চক্র ব্যাহত হয়, সে কারণে মানে ওই রোগে আক্রান্ত ব্যক্তি কি হয়, রাতের বেলা কম আলোতে কিছু দেখতে পায় না বা ভালো দেখতে পায় না, এই রোগটাকেই কি বলা হয় নিকটালোপিয়া। এরপরে রয়েছে দেখো অ্যানিমিয়া প্রতিরোধে NNAPP প্রকল্পের দ্বারা কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা তোমরা বই থেকে পড়ে নেবে। NNAPP-র পুরো নামটা আমি বলছি, national nutritional anaemia prophylaxis programme. তো এই যে প্রকল্পটাতে কি করা হয়, অ্যানিমিয়া রোগ প্রতিরোধের জন্য গর্ভবতী মহিলা এবং এই যে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের স্কুলে দেখবে আয়রন ট্যাবলেট দেওয়া হয় বা IFA tablet দেওয়া হয়, ঠিক আছে। তো এই যে ট্যাবলেটটা দেওয়া হয়, এটাই কিন্তু যাতে শরীরে আয়রনের ঘাটতি থেকে অ্যানিমিয়া বা যেটা হচ্ছে রক্তাল্পতা রোগ না হয়, সেটাই কমানোর জন্য কিন্তু এই ব্যবস্থাটা নেওয়া হয়। এরপরে রয়েছে দেখো পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো, এটা তো তোমরা পারবে। পুষ্টি শিক্ষায় ব্যবহৃত যে কোনো দুটি দর্শন ও শ্রবণ মাধ্যমের গুরুত্ব আলোচনা করো। তো দর্শন মাধ্যমে আমরা কোনো চার্ট দেখাতে পারি, তো কোনো পরীক্ষা দেখাতে পারি, এগুলো। আর শ্রবণ মাধ্যমে আমরা শুনে শুনে কিন্তু যে এখানে কিন্তু গুরুত্ব আলোচনা করতে বলেছে। দেখো আমরা পুষ্টি মানে বিষয়ের যদি গুরুত্বগুলো বুঝতে পারি, সেটা কিন্তু এখানে বলতে পারবো। পুষ্টিবিজ্ঞান বিষয়ের গুরুত্ব হচ্ছে কি, আমরা পুষ্টিবিজ্ঞান সম্পর্কে যদি আমরা জানি, আমরা নিজেদের খাদ্য সম্পর্কে সচেতন হতে পারবো, মানুষের ক্যালোরির চাহিদা সম্পর্কে জানতে পারবো, এরকম বিভিন্ন ধরনের কিন্তু এখানে তোমরা এই যে দর্শন আর শ্রবণ মাধ্যমে দুটো গুরুত্ব, এগুলো ভালো করে করবে। এগুলো অ্যাকচুয়ালি তোমাদের সামাজিক যে পুষ্টি শিক্ষা বলে একটা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারের প্রশ্ন। এরই অথবা প্রশ্ন দেওয়া রয়েছে দেখো, টিকা লিখতে বলা হয়েছে ইউনিসেফের কার্যাবলী আর CINI। ইউনিসেফের পুরো নাম কি? United Nations International Children's Emergency Fund. তো এই ফান্ডটা কেন গঠিত হয়েছিল বা এর কাজ কি? এটা অ্যাকচুয়ালি যে শিশু এবং মহিলাদের জন্য কাজ করে এই সংস্থাটা। এটা তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত যে দেশগুলো, তাদের শিশুদের পুনর্বাসনের জন্য তৈরি হয়েছিল। এবং রাষ্ট্রসংঘের সাধারণ সভায় যে অর্থভাণ্ডার তৈরি হয়েছিল, সেখান থেকে ইউনিসেফ হচ্ছে গঠিত হয়েছিল। তো এটা এর কার্যাবলী তাহলে বললাম, শিশু আর মহিলাদের যে স্বাস্থ্য সেই সম্পর্কে দেখাশোনা করা কিন্তু এর কাজ। এরপরে রয়েছে দেখো CINI, সিনের পুরো নাম হচ্ছে গিয়ে child in need institute. তো এর মূল লক্ষ্য দরিদ্র যে শিশু বা কিশোর ও মহিলাদের জন্য স্বাস্থ্য পুষ্টি এবং শিক্ষার সুযোগ তৈরি করা, এছাড়াও শিশু ও মহিলাদের প্রয়োজনীয় সুরক্ষা প্রদান করা, ঠিক আছে। এটা প্রতিষ্ঠা করেছিলেন বিশেষজ্ঞ সমীর চৌধুরী 1974 খ্রিস্টাব্দে। এর সদর দপ্তর, সিনিয়র যে সদর দপ্তর রয়েছে কলকাতাতে, ঠিক আছে। আর ইউনিসেফ তো বলেই দিলাম। তাহলে এইগুলো মোটামুটি তোমরা দেখো, এতগুলো তোমাদের সেট ওয়ানের প্রশ্ন ছিল যেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, সমস্ত উত্তর বলিনি, কিছু কিছু করে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে আবারও বলছি, তোমরা চ্যানেলটাকে ফলো করে রেখো। তোমাদের জন্য কিন্তু নিউট্রিশনের সমস্ত ভিডিও কিন্তু আমি Nutrition বিষয়ের ওপর চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর ভিডিও কিন্তু নিয়ে আসি। তো আজকে টাটা, আবার দেখাবো পরবর্তী ভিডিওতে।